কি নামে আছে?
আমার চ্যানেল Md Hafiz official.
হ্যাঁ, YouTube তো।
হ্যাঁ, ইউটিউব ফেসবুক দুটোই আছে। পেয়েছো? এমডি হাফিজ আছে, H A F I Z আছে। না না, এর মধ্যে না, এফ আই জেড এসছে না, আমি বার করে দেবো। Md Hafiz official এটা আছে।
হুম,
<laughs> Thank you দাদা।
ভাই
আচ্ছা ভাই।
খুব ভালো লাগে এইসব ইয়েতে, মোটো ব্লগিং।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ইচ্ছেও আছে লাইক ইন ফিউচারে আমি কিছু ইনকাম করি, দেন বাইক নিয়ে লাদাখ কোথাও রাইডে এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে হবে, দুনিয়া না ঘুরলে হবে না।
হ্যাঁ অবশ্যই, ঘুরতে অবশ্যই হবে।
দুনিয়াটা ঘুরে দেখার জায়গা।
বাইরে ঘুরতে আমার তো বলবো লাইক আমাদের ভারতবর্ষ ইন্ডিয়াতে লেগে আমরা যদি ঘুরে নিই অনেক অনেকটা কভার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এখানে প্রচুর ঘোরার জায়গা আছে
একদম। হ্যাঁ
যে কোনো জায়গাতে। আমার তো লাইক পুরো ইন্ডিয়াটা ঘোরার ইচ্ছে আছে বাইকে করে। আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, ওই নিউ টাউন থেকে একটু ভিতরে। তুমি কোথায় থাকো দাদা?
ভাই বলো, দাদা বলে
আচ্ছা ভাই, সরি ভাই, কোথায় থাকো?
থাকি তোমার কেষ্টপুরে, আমি যাচ্ছিলাম বন্ধুর বাড়ি।
আচ্ছা আচ্ছা,
তুমি পিক আপ করলো, ওইখানেই আমি থাকি।
হুম হুম হুম।
আর তোমার বন্ধুর বাড়ি এসছি আমি।
হ্যাঁ, আজকে তো ছুটির দিন, এমনি শনিবার।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল বাড়ি কেষ্টপুরে?
না না না, ওই বাড়ি দূরে, বাঁকুড়াতে।
আচ্ছা, বাঁকুড়া।
হ্যাঁ,
জব করো না পড়াশুনো?
আমি দুটো অ্যাকচুয়ালি করছি। আমি লাইক বিসিএ করতে করতে আমি কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছি আর কি।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
অনেকগুলো এক্সাম আছে, ওগুলো ক্লিয়ার আউট করতে পারি তো আমি ওইটাতে চলে যাবো। যদি কিছু একটা হয়ে যায়, আর লাইক যদি আমারও খুব ইয়েতে আছে মোটো ব্লগ ফটো ব্লগিং কিছু একটা সামথিং হয়ে যায়, আমি ওটাকে কেরিয়ার হিসেবে ইয়ে করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে দাদা, অবশ্যই হবে ভাই।
আমার তো অভ্যেস হয়ে গেছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, অভ্যেস হয়ে গেছে। অ্যাকচুয়ালি সবাই আমাকেও দাদা বলে, আমিও সবাইকে দাদা বলি।
ওটাই দাদা, আমাকেও দাদা বলছে, আমার বয়স এই কুড়ি,
ও, তাহলে অনেক ছোট আমার থেকে।
অনেক ছোটো।
হ্যাঁ,
তোমার দেখে মনে হয় গোপ্রো দেখলাম, খুব ভালো লাগলো দেখতে।
আমারও অনেক দিনের স্বপ্ন ছিল, এখন পূরণ হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ করে যাও, করে যাও, কোনোদিন গিভ আপ করো না। না গিভ আপ করলে একদিন একদিন তুমি ঠিক ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, আশা আছে ওপরওয়ালার ওপরে যে হয়ে যাবে।
হ্যাঁ ও একদম
কষ্ট কোনোদিন বিফলে যায় না, একদিন না একদিন দেবে ফল।
না।
এই ভিতরটায়
এইগুলোতে আমি
এখানেই দেখাচ্ছে তো। আর যদি বলো আগে ছেড়ে দিতে হবে, আমি ছেড়ে দিচ্ছি, আমার কোনো প্রবলেম নেই।
ওই তুমি ইয়েতে লাইক ওই ওভারব্রিজের নিচে, তুমি জানো না ওই ওভারব্রিজ আছে না, ওভারব্রিজের নিচে।
রাস্তা জা রাস্তা জানো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই ব্রিজের নিচে তো সোজা।
হুম,
একান্ন টাকা হয়েছে, এতে করে দে।
ওকে, thank you, ভালো লাগলো। আচ্ছা হেলমেটটা, হেল <laughs> না ঠিক আছে, পাচ্ছি না, খালি গাড়িলে ফিরে আসছি। এখন জেনের মতো বিশ্ব বাংলার নিচে চলে আসলাম, এটা বিশ্ব বাংলা গেট। যা সিগন্যালটা একটুখানি ছেড়ে আবার বন্ধ করে দিল।
তো গাইজ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই বিশ্ব বাংলার নিচে এসে রোহিতের সঙ্গে বক বক করতে করতে এখন একটা ভাড়া পেলাম।
হ্যাঁ দাদা, এই আপনার আপনার বাদিকে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
একদম ঠিক জায়গায় এসেছি।
বাঘা যতীন তো।
হ্যাঁ,
ওটিপি কি আছে?
সিক্স ফোর ফোর নাইন দাও তো,
সিক্স ফোর ফোর নাইন.
নিচ্ছে কি না?
হ্যাঁ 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 হয়েছে,
নিচে হুম, চলো।
সোজা। ওকে দাদা, thank you.
এখন কোন দিকে যাবে?
আবার দেখি কোথায় পাই, সাউথ সিটির দিকে চলে যাই নাকি?
হ্যাঁ, ওই তো যাদবপুর সাউথ সিটিতে ওখানটা থাকো, আর নয়তো বাইপাসে তোমার ওই যেখান দিয়ে আসলাম না, সিমলা বিরিয়ানি, তাণ্ডব ধাবা, এসব করা ড্রাইভার ওখানে দাঁড়িয়ে আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুবির সাইডটায়।
হ্যাঁ, রুপিটা ক্রস করে ভিআইপি নগর যেটা বলছো, হ্যাঁ ওইখানটা, ওখানে ক্লাব বারগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওখানে বারগুলো আছে না?
হ্যাঁ, না নয়তো এমনি রাস্তাঘাটে এখন ফাঁকা পুরো।
ঠিক আছে, thank you. Ride হলো কমপ্লিট আজকের মতো। যতীনে ড্রপ করে দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম যে ভাগ্যের চাকা নড়বে না, আর হয়তো পাবো না, কিন্তু না, ভাগ্যে পেয়েছি একটা ছোট্ট করে দশ কিলোমিটার ভাড়া। ছোট্ট করে নাও, ভালোই আছে, দশ কিলোমিটার মানে এখন রাত্রিবেলা ঠিকই আছে। তো যাই কাস্টমারকে আগে তুলি, যাবে হচ্ছে তপসিয়ার সাইডে। আর আমি যেহেতু আজকে বাড়ি যাবো মনে ঠিক করে নিয়েছি, আজকে আর কাজ করার ইচ্ছা নেই আমার। দু কিলোমিটার পিক আপ আছে, যাই আগে কাস্টমারকে গিয়ে পিক আপ করি। সঠিক যাবে কি না সেটাই আমার সন্দেহ হচ্ছে, কারণ একটু আগেই এই ভাড়াটা বেজেছিল, কেউ একজন ধরলো, তার থেকে ক্যান্সেল হয়ে আমার কাছে আসলো। দু কিলোমিটার পিক আপ আছে, এখন যাবো দু kilometre, two point two kilometre গিয়ে যদি তারপরে ক্যান্সেল করে দেয় তখন কেমন মেজাজটা খসে যাবে সেটাই আমি ভাবছি। কারণ তখন আটশো মিটার গিয়ে একটা ক্যান্সেল হয়ে গেছে, ওখানেই আমার মাথা চড়াত করে রেগে মাথা গরম হয়ে গেছিল। আর এ তো দু কিলোমিটার যাচ্ছি, শুধু রাত্রিবেলা বলেই যেতে হচ্ছে, নাহলে দু কিলোমিটার পিক আপে আমি কখনোই যাই না। তো এখন যাওয়াটা আমার প্রয়োজন মনে হলো, কারণ যেহেতু আমি বাড়ি যাবো আর ওটা আমার বাড়ির দিকেরই ভাড়া আছে। প্রায় চলে আসলাম পিক আপ লোকেশনের কাছে। এখন যেন ক্যান্সেল না করে দেয় ভাই, তাহলে মেজাজ খসে যাবে, বাড়ি গিয়ে মারবো ক্যান্সেল করে দিলে। হ্যাঁ ভাইয়া, मैं आ गया লোকেশন পে। Okay okay. Pick up করে নিয়ে এখন বার হচ্ছে, গলি গলি রাস্তা, কোথার থেকে বার হবো কিছুই তো বুঝতে পারছি না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
চেনের মতো দুটো যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে, কেউ সাইড দেয় না। চলো কাস্টমারকে গিয়ে ড্রপ করি।
ब्लॉगिंग कर रहे हैं क्या?
हाँ ब्लॉगिंग करते हैं।
हाँ, कैमरा ऑन है?
हाँ हाँ हाँ, कैमरा तो ऑन है, आपका दिक्कत है तो मैं वो।
ना ना ना, कोई दिक्कत नहीं।
ओके,
क्या नाम था चैनल है यूट्यूब पे?
Md Hafiz official official,
M D Hafiz. Subscribe करता हूँ।
thank you.
पहुँच गए क्या?
ठीक है भैया, thank you. চলে আসলাম বাড়ির কাছে। আজকে আর কাজ করিনি, এমনি মাথাটা খুব যন্ত্রণা করছিল। বলছিলাম তোমাদেরকে যে আজকে কাজ করব না, এমনি তো আমি অনেকক্ষণ থাকি, প্রায় সকাল নটা সাড়ে নটা পর্যন্ত কাজ করি, কিন্তু আজকে মুডও নেই আর কষ্ট হচ্ছিল প্রচুর, তো সেই জন্য অল্প কিছু কাজ করে চলে এসেছি। আর মানে কাজ আজকে তেমন একটা ছিল না, অনেকক্ষণ বসে বসে থাকতে হয়েছে। যাই হোক, কত টাকা কাজ করেছি যেটা তোমাদেরকে বলছিলাম যে আজকে হিসাব দেবো, কোনো ভিডিওতে কিন্তু আমি হিসাব দিইনি যে কত টাকা আমি শেষ পর্যন্ত কাজ করে বাড়ি ফিরছি। আজকে তোমাদেরকে আমি হিসাব দেবো। চলো দেখা যাক কত টাকা আমি আজকে আর্নিং করেছি, মানে কত টাকা টোটাল কাজ হয়েছে, আর তার থেকে পেট্রোল আর অ্যাপের কমিশন ছেড়ে দিয়ে বাকি কত টাকা আমি নিজের পকেটে ভরতে পেরেছি। তো চলো হিসাব করা যাক। ক্যালকুলেটার তো অলরেডি আমি বার করেই রেখেছি মোবাইলে। তো প্রথম আমি ভাড়া মেরেছি সাপুরজি থেকে পার্ক স্ট্রিট দুশো কুড়ি টাকা। পার্ক স্ট্রিট গেছি, পার্ক স্ট্রিট ওখানে আধ ঘন্টা মতো বসে ওখান থেকে একটা ভাড়া নিয়ে গেছি সল্টলেক সেক্টর টু, একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা। সেক্টর টু গিয়ে আবার ওখানে একটা লোকের সঙ্গে মানে একটু ঝামেলা মতো হয়েছিল, তোমরা হয়তো ভিডিওটা অনেকে দেখেছো, অনেকে দেখোনি। তো সেক্টর টু আমি অনেকক্ষণ বসে থাকার পরে ঝামেলা করে তারপরে ওটা ছাড়লাম, ওটা ক্যান্সেল হয়ে গেছিলো ভাড়াটা, তাই জন্যই ঝামেলা হয়েছিল। যাই হোক ওটা বাদ দাও। তারপরে ওখান থেকে একটা ভাড়া নিয়ে এসেছি ট্যাংরা আইটিসি রয়্যাল বেঙ্গলের পেছনে, তো ওটা ছিল একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকার পরে ওখান থেকে সায়েন্স সিটির এক্সিট গেট থেকে ভাড়া পেয়েছিলাম কেষ্টপুর, একশো তেরো টাকার ভাড়া ছিল, একশো তেরো, সরি একশো তিরিশ হয়ে গেছে, একশো তেরো, একশো তেরো টাকার ভাড়া ছিল ওটা। ওটা কমপ্লিট করার পরে ওখানে একটা ছোট্ট করে ভাড়া মারি আমি আটত্রিশ টাকা, থার্টি এইট, আটত্রিশ টাকার ভাড়া ছিল ওটা। আটত্রিশ টাকার ভাড়াটা কমপ্লিট করার পরে ওখানে আবার একটা ছোট্ট করে ভাড়া পাই, ওটা হচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ডের কাছে, মানে ডিএলএফ ওয়ান আছে, ডিএলএফ ওয়ানের পাশেই নিয়ে এসেছিলাম। ওটা ছিল আমার একান্ন টাকার ভাড়া ছিল, কাস্টমার ওটা ষাট টাকা করে দিয়েছিল, ষাট টাকা ওটা হলো। তারপরে ডিএলএফ ওয়ানের কাছ থেকে বিশ্ব বাংলা গেটের নিচে চলে গেছিলাম খালি গাড়ি নিয়ে, ওখান থেকে একটা ভাড়া দিয়েছিল বাঘা যতীন, বাইশ কিলোমিটার রাস্তা ছিল, তো তিনশো টাকা ছিল ভাড়াটা আমার। ওই ভাড়াটা কমপ্লিট করে ওখান থেকে এক কিলোমিটার মতো আগে চলে আসার পরে একটা ভাড়া দিয়েছে দু two point two kilometre pick up, আর দশ কিলোমিটার যাবে ওটা আসবে হচ্ছে ওই তপসিয়ার কাছে, তো ওটা দেড়শো টাকার ভাড়া ছিল। টোটাল আমি আজকে কাজ করেছি এক হাজার একশো একান্ন টাকা, এগারোশো একান্ন টাকার কাজ করেছি। আর আমি পেট্রোল নিয়েছিলাম আজকে আড়াইশো টাকার, এখান দিয়ে মাইনাস করি আড়াইশো টাকা, আড়াইশো টাকা মাইনাস নশো টাকা আছে, নশো এক টাকা। নশো এক টাকার থেকে অ্যাপ আমার কমিশন খেয়েছে পঞ্চাশ টাকা, তো পঞ্চাশ টাকা আরও মাইনাস করে দিলাম, আটশো একান্ন টাকা। এবারে মানে গাড়ির যে মোবিল, তারপরে মেনটেনেন্স খরচা থাকে, তো পঞ্চাশ টাকা আরও এখান থেকে মাইনাস করে দিলাম, একান্ন টাকা মাইনাস করে দিলাম। আমার আজকে পকেটে আমি নিয়ে বাড়ি যাচ্ছি আটশো টাকা। তো কাজ করলে আরও হতো হয়তো, কিন্তু আমি আজকে আর কাজ করিনি, আমার ভালো লাগছে না, কষ্ট হচ্ছে প্রচুর। তো বাইক চালানো যে কতটা কষ্ট যারা চালায় তারাই জানে, যারা ফিল্ডে থাকে। আটশো টাকা রোজগার করতে আজকে আমার কতটা কষ্ট হয়েছে সেটা আমি জানি। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো Md Hafiz official blog. চলো টাটা বাই। আর আজকে তিনজন কাস্টমার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছে, তো তিনজনকেই thank you so much দাদা, তোমরা অনেক ভালো, thank you, thank you so much. আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দাও। তো সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Md Hafiz official blog. চলো বাই, গুড নাইট।